আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
শিশু দিবসে HIV+ ও বিশেষভাবে সক্ষম শিশুরা পেল নতুন ভবন। হায়দ্রাবাদের একটি এলপিজি গ্যাস কোম্পানি সোনারপুরের অফার সংগঠনের হাত ধরে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও HIV+ মেয়েদের জন্য একটি হোস্টেল বিল্ডিং তৈরি করেছে। সেই বিল্ডিং এদিন অফারের হাতে তুলে দেয় ওই সংস্থা।
আজকে আমরা হায়দ্রাবাদ বেসড একটা কর্পোরেট সুপার গ্যাস ফাউন্ডেশন, ওরা আমাদের গার্লস বিল্ডিংটা স্পন্সর করলেন এবং আজকে আমরা 50 জন মেয়েদের ক্যাপাসিটি নিয়ে আনন্দঘরের গার্লস সেকশনটা আমরা শুরু করলাম, সুপার গ্যাস আনন্দঘর বিল্ডিং।
দীর্ঘদিন ধরেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের অনাথ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও HIV+ শিশুদের জন্য কাজ করছে সোনারপুরের অফার নামক এক স্বেচ্ছাসেবী সংস্থা। ইতিমধ্যেই এই সংস্থার হাত ধরে সমাজের মূল স্রোতে ফিরেছে বহু ছেলেমেয়েরা। তাই এই সংস্থার হাতেই নিজেদের সিএসআর ফান্ড দিয়ে তৈরি নতুন ভবন তুলে দিল সুপার গ্যাস নামক সংস্থা।
Yeah, so we work for Supergas. My name is Ajay Sanghi. I'm the CEO for Supergas India. It's the world's largest LPG company. And whichever country we are present in 20 countries, whichever country we work, we would like to do something for the underprivileged section of the society. So in India, for Supergas, there is a separate CSR arm, corporate social responsibility arm, headed by Shriman and other trustees. And we don't believe in that writing the checks and simply and washing away our responsibility. We want to get involved. So I understand that 10 years before we got in touch with Offer, the whole project was studied and we found Mr. Ghosh and his functioning very, very open, very, very transparent, very, very useful for HIV positive kids and for mentally challenged kids. So
এছাড়াও এদিন বাইরের অন্যান্য স্কুলের পড়ুয়ারা আর এই অফারের HIV+ স্টুডেন্টরা একত্রিত হয়ে বসে আঁকো উৎসবে সামিল হয়। আগামী দিনে একটি বিশ্বমানের শিশু হাসপাতাল তৈরির উদ্যোগ নিয়েছে অফার, জানালেন অফারের ফাউন্ডার সেক্রেটারি কল্লোল ঘোষ।
এবং যে ক্যাম্পাসটা আমাদের খালি হলো, আজকে আমরা এটাও ঘোষণা করলাম যে আমরা আগামী 6 মাসের মধ্যে আমাদের জেলায় একটি শুধু এইচআইভি নয়, এইচআইভি, থ্যালাসেমিক এবং রক্তবাহিত অসুখ শিশুদের, মূলত যারা অরফ্যান, যারা বিভিন্ন হোমে থাকে, সেই শিশুদের নিয়ে আমরা একটা ফ্রি হসপিটাল তৈরির কথাও আজকে ঘোষণা করলাম। এছাড়াও আমাদের এখানে যেহেতু প্রচুর মানসিক অসমর্থ শিশু এবং HIV+ শিশুরা থাকে, মেন স্ট্রিমিংয়ের প্রশ্নে আমরা আশেপাশের স্কুল এবং আঁকার স্কুল, আঁকার প্রশিক্ষণ কেন্দ্র ওদেরকে অনুরোধ করেছিলাম। আজকে প্রায় 300-রও বেশি নর্মাল চিলড্রেন তারা HIV আক্রান্ত শিশুদের সঙ্গে ছবি আঁকলো, একসাথে লাঞ্চ করছে। এবং আমরা আজকে শিশু দিবসে যে শিশুরা আমাদের সমাজেরই অঙ্গ, তারা অরফ্যান হোক, তারা HIV+ হোক, তারা মানসিক প্রতিবন্ধী হোক, এই সমাজে আমার আপনার মতন তাদের বেঁচে থাকার এবং তাদের শৈশব পালন করার সমস্ত রাইটস ওদের আছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।